আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি একবার পাঠ করে সাথে সাথে আমলনামায় 1 লক্ষ নেকি দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। হাদিস দ্বারা প্রমাণিত এই দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এই কালিমা দামি হয়েছে ওয়াহদাহুর কারণে। বলেন সুবহানাল্লাহ। ওয়াহদাহ যেই শব্দের মাঝে, যেই দোয়ার মাঝে থাকবে, ওই দোয়াটাও সূরা ইখলাসের কারণে আল্লাহ পাক এক শব্দ থাকার কারণে দামি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এককে যে ভালোবাসে আল্লাহ তাকেও দামি বানাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এই এক শব্দকে এত ভালোবাসতেন, যখনই সূরা ইখলাস তেলাওয়াত করি তখনই হযরতে বেলালের কথা মনে ওঠে। কারণ হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমরা পাই হযরতে বেলাল ইসলাম গ্রহণের কারণে যত নির্যাতিত হয়েছে, উমাইয়া ইবনে খালফ ওই কাফির হযরতে বেলালকে শরীরের কাপড় খুলে উত্তপ্ত বালুর মাঝে শোয়াইয়া পাথর চাপা দিয়া এরপরে রাখছে, ইসলাম না ছাড়লে তোমাকে এভাবে কষ্ট দিতে থাকবো। হযরতে বেলালের মুখে একটাই শব্দ ছিল, সে তার নাম হলো আহাদ। হযরতে বেলালকে পিটাইতে পিটাইতে বেহুশ করে ফেলছে। হযরতে বেলাল আহাদ শব্দ ছাড়ে নাই, আহাদ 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 আহাদ। বলে তুমি কি চাও? হযরতে বেলালকে বলছে তুমি ক্ষমতা চাও, তোমাকে ক্ষমতা দিব। তুমি টাকা পয়সা ধন দৌলত চাও, তোমাকে দিব। তুমি ইসলামকে ছাড়ো, মুহাম্মদকে গালি দাও। নাউজুবিল্লাহ। হযরতে বেলাল বলেন আমাকে যদি 10 বার মারা হয়, 10 বার জিন্দা করা হয়, তারপরেও আমি আহাদ নামতে ছাড়ব না। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদের মাঝে কি মজা পেয়েছেন বেলাল। কাজে বিশ্ব মুসলিম আমাদের বাংলাদেশের ভাইয়েরা, অধিকাংশই আমরা অর্থ জানি না, তারপরেও কুল হুয়াল্লাহু আহাদ বলতে থাকবে, আল্লাহ তার ঈমান বৃদ্ধি করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন এদিকে ফিরি ভাই, সবাই এদিকে ফিরি। বলুন আল্লাহ এক। শুরুতেই শয়তানের কাছে আমরা আশ্রয় চাইছি, একটু এদিকে ফিরেন ভাই, শয়তান যেন আমাদেরকে ধোঁকা না দেয়। বলুন আল্লাহ এক, বলুন আল্লাহ এক, আল্লাহ এক। হযরত বেলাল আহাদ আহাদ শব্দ, আহাদ আহাদ বলতে বলতে আল্লাহ পাক হযরতে বেলালকে দামি বানিয়ে দিয়েছেন। হযরতে বেলালকে আল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ মুয়াজ্জিন হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরতে বেলাল মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে দুনিয়ায় এসে বলছিলেন, হে বেলাল, আমি যখন জান্নাতে ঘুরে ঘুরে দেখছিলাম, জিবরিল আমিন আমাকে জান্নাতে হাঁটাইয়া হাঁটাইয়া দেখাইছে, তখন আমার পায়ে, আমার সামনে তোমার পায়ের হাঁটার আওয়াজ শুনতেছিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলালের পায়ের আওয়াজ, হাঁটার আওয়াজ নবীজি শুনতেছিলেন। হে বেলাল, তুমি এমন কি আমল করেছো যার কারণে আমি আমার সামনে তোমার হাঁটার আওয়াজ শুনতেছিলাম? হযরতে বেলাল বলেন, হুজুর, আমি এমন কোনো আমল করি নাই, তবে একটি আমল আমার আছে, যতবার আমি ওযু করি ততবার দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ। ততবার আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। এই কারণে আল্লাহর নবী বলেন, এই কারণেই তোমার এত মর্যাদা। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। তিনবার পড়লে এক খতম। সবাই বলেন, তিনবার পড়লে এক খতম, 2 মিনিটে এক খতম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানার, মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। এই মাহফিলকে আল্লাহ ভরপুর কামিয়াব দান করুক, সকলে বলে আমিন। মালিক শ্রমিকের উপরে আল্লাহ পাক খাস রহমত নাজিল করে, সকলে বলে আমিন। বিশেষ করে এই নগরীর উপরে, এই নগরীর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা হয়। আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ, আল্লাহ এই গোটা বিসিক নগরীকে আল্লাহ তুমি কুদরতি ভাবে হেফাজত করো, সকলে বলেন আমিন। এই বিসিক নগরীর উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ। মালিক শ্রমিক ঐক্য হয়ে সুন্দরভাবে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন আল্লাহ, সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।